এখন আপনাদেরকে একটি ভিডিও দেখাবো যে সমাজ ব্যবস্থা কোথায় চলে গেছে। এই মেয়ে, এই কি নাম তোমার? বোকসা টাকা পয়সা স্বর্ণালঙ্কার সব নিয়ে বাড়িতে বেতনা এক্সপ্রেসে তারা চলে যাচ্ছিল।
এইটা আমি কি দেখলাম বলেন তো? একটা সিক্সে পড়ার মেয়ে, সে তার ভালোবাসার হাত ধরে, তাও আবার সমস্ত টাকা পয়সা স্বর্ণ গয়না সবকিছু নিয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালাচ্ছে এবং সাথে আরেকজনও, দুই বান্ধবী।
এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক। এই টাকা, এদিক টাকা, টাকা, টাকা। হ্যাঁ, এই মাথায় ইয়ে করো। তোমার বয়স এত হয়নি। কি নাম করো? সেভেনে। তো তোমার সম্পর্ক এই ছেলের সাথে?
যুক্তি করে মানে সবকিছু মিলে বেনাপোল এখানে এই এরিয়ার মেয়েরা।
তুই কি করিস? ওয়েল্ডিং এর কাজ করিস। আর তুমি পড়ো কোন ক্লাসে? বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে।
এখন এই যে পুলিশ ভাই বলতেছে সমাজ ব্যবস্থার কথা, আদৌ কি সমাজ ব্যবস্থার প্রবলেম এটা? আমি মনে করি এদের যে বাবা মা, এদেরকে মানে কি বলবো আসলে বলাটা, বাবা মা তো ওরা, এদেরকে বলাটাও কেমন যেন লাগতেছে।
অবশ্যই অভিভাবকরা এই মুহূর্তে আসবে। অভিভাবকদের আসার পরেই আমরা আইনগত ব্যবস্থা যেটা হয়, যে খুবই দুঃখজনক এই সমাজ ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে।
মানে এরা এখনই প্রেম ভালোবাসার কি বুঝে এবং কি কতটুকু সিরিয়াস হলে এই ছোট ছোট পোলাপান, 12 বছরের একটা বাচ্চা, মানে ছেলের ক্ষেত্রেও ছেলেটাও একটা 12 বছরের, মানে কিভাবে পসিবল? এই ছেলে কিসের জন্য কাজ করে আর ওই ছেলে পড়াশোনা করতেছে, সবাই স্টুডেন্ট। এই মেয়েগুলো
এই মিনাজুল কোনটা? এই দেখো নায়ক। এই টাকা, এদিক টাকা, টাকা, টাকা। তুই কি করিস? ওয়েল্ডিং এর কাজ করিস। আর তুমি পড়ো কোন ক্লাসে? বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ে।
কি করছে, বাড়ির স্বর্ণ গয়না যা আছে এটা বুঝতেছে ওরা, এই স্বর্ণ গয়না নিয়ে ওরা বেরিয়ে পড়ছে এবং কোথাও গিয়ে তানে এসে তারা কি করবে, বাসা ভাড়া নিয়ে থাকবে। এখন এইটুকু টাকা দিয়ে আদৌ কয়দিন থাকতে পারবে, আদৌ কয়দিন খাইতে পারবে? ওদের কি জীবন সম্পর্কে আদৌ ওরকম ধারণা আছে?
পরিকল্পনা করছিলে যাই কি বাসা ভাড়া নিয়ে থাকবে, এরকম একটা চিন্তা ভাবনা? তো বিয়ে হয়, তোদের বয়স হয়েছে, বিয়ে হইতো বল।
না ঠিক আছে, হয়তো ভালোবাসার ক্ষেত্রটা বুঝতেছে, শারীরিক কিছু বিষয় বুঝতেছে, কিন্তু সংসার করার মতো বাস্তব জীবনের বোঝার মতো কতটুকু অ্যাবিলিটি এই বাচ্চাগুলোর হয়েছে? এখন অনেকে বলবেন যে এরা তো খারাপ আপু, এরা সব বুঝে। আমি মানছি এরা বুঝে, বাট বাস্তবতার সংসার করার মতো না, ওগুলো হলো জাস্ট আবেগ, পাগলামো, ছোট মানুষ সে আবেগে এই ধরনের কাজ করতেছে। কিন্তু এই বাবা মাগুলো মানে কেমন যে একটা বাচ্চা সে একই স্কুলে পড়ে, তারপরে যোগাযোগ আছে, তারপরে আরেকজন কাজ করে, এরকম স্বর্ণ গয়না সব কিছু নিয়ে, ব্যাগ ট্যাগ নিয়ে একটা বাচ্চা ঘর থেকে বের হয়ে গেছে। তাদের হাতে নিশ্চয়ই অ্যান্ড্রয়েড কোনো ফোন থাকতো এই বাচ্চাগুলোর সাথে যোগাযোগ করার বা এই প্রেম ভালোবাসা করার। এত সময় কি করে পেল? এটা বাবা মার খোঁজ রাখা উচিত না? আমার সন্তান কোথায় যাচ্ছে, পড়ালেখা করছে কিনা, কার সাথে মিশছে, এই জিনিসগুলো কি বাবা মার তুলে ধরা উচিত, খোঁজ রাখা উচিত না? এরা কেমন বাবা মা? এখন
বল, অযথা তো পুলিশকে তোরা হয়রানি করতি। যাই হোক,
বাবা মার সুব্যবস্থা, সুশিক্ষার ব্যবস্থা আসলে করা উচিত। এটা আমাদের সমাজ ব্যবস্থা খারাপ তো অবশ্যই, সমাজ ব্যবস্থা তো খারাপই। এখন পুলিশ ভাইকে আসলে অনেক ধন্যবাদ যে তারা আসলে থাক, এদেরকে আসলে আপনারা তুই তুঙ্কার করে কথা বলেন না। ছোট মানুষ, এদের ভবিষ্যৎটা কত কত ইনোসেন্ট দেখেন তো, মানে কি বলবো, এগুলোর বাবা মাকে না শিক্ষা দেওয়া উচিত যে তোরা ঘরে কি ঘাস কাটিস, যে তোদের সন্তানরা কি করে বেড়াচ্ছে সেটা তোরা খোঁজ রাখতে পারতেছিস না, তোদের তো লজ্জা থাকা উচিত। এই যে পুলিশকে হয়রানি, এই যে আজকে যদি পুলিশে এদেরকে সংরক্ষণ না করতো, এদেরকে যদি আটকায় না রাখতো, না হাতে পেতো, তাহলে কি একটা অবস্থা হয়তো বুঝতে পারেন, এদের কত বড় ক্ষতি হতো। ইস, এই বাচ্চাগুলো কি বুঝে? হ্যাঁ, এদের মধ্যে শারীরিক চাহিদা বলেন, মানসিক চাহিদা বলেন, এটার মানে কতটুকু বুঝতেছে ওরা? ভাই রে ভাই, আসলেই একমত সেই ভাইয়ের কাছে যে পুলিশ ভাই ঠিকই বলছে, আসলে আমাদের সমাজ ব্যবস্থা খুবই বাজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে হচ্ছে যে আমি এটা কি দেখলাম, স্বপ্ন দেখছি, অনেক কিছুই দেখি, তারপরেও মানে তার যে ডিসিশন, স্বর্ণ গয়না টাকা পয়সা চুরি করে সমস্ত ই করে ওদের সাথে চলে যাচ্ছে লাইফ লিড করার জন্য। ভাই, এটা কতটুকু একটা যুক্তি হতে পারে? মানে ওদের ব্রেনে কতটুকু প্ল্যান খাটায় এই কাজগুলো করছে। এই প্ল্যান প্রোগ্রাম করা, এটাও তো একটা ব্রেনের প্রয়োজন। হায় আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাবা মাদেরকে বলছি, বাচ্চা কাচ্চাদেরকে খেয়াল রাখেন, কোথায় যায়, কার সাথে মিশতেছে, ওদেরকে যে পর্যন্ত একটা সঠিক বয়স না হয়েছে ওই পর্যন্তই আপনারা খোঁজ রাখুন। বাবা মার কাছে তো আসলে সন্তান বড় হওয়ার কথা না, বড় হইলেও তাকে শাসন করার অধিকার আছে, আপনারা করেন ভাই, বুঝে রাখেন, বাচ্চাদের সাথে বন্ধুত্ব রাখেন, ভালো রাখেন, সময় দেন, তাহলে না আমার মনে হয় এই অকারেন্সগুলো কম হবে। আল্লাহ হাফেজ।